আসসালামু আলাইকুম। আমি সৌদি প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলাম। আজকে শুক্রবার, আমাদের ছুটির দিন, তাই একটু বাইরে ঘুরতে বের হলাম। এই আমি আছি সৌদি আরবের দাম্মামে। তো আসলে এটা মরুভূমির সাইডে ছোট্ট একটি শহর এখানে। তো বিকাল টাইমে এখানে বাইর হলে ঘুরতে ভালোই লাগে। এরকম ছোট ছোট রাস্তাঘাট, হুম, দু সাইডে আবাসিক এলাকা, অনেক ভালো লাগে। সূর্যটা যায় যায় অবস্থা। বিকেলের আবহাওয়াটা আসলেই অনেক মনোমুগ্ধকর, অনেক বাতাস বইছে। আমার মতো আরো অনেকেই ঘুরতে বেরিয়েছে। দেখেন সামনে একটি বাজার, ওখানেই যাচ্ছে। ওই যে আমার সামনে যে লোকগুলো দেখতেছেন তারা ওই বাজারেই যাচ্ছে। তো যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, যারা আমার সাবস্ক্রাইবার হয়েছেন রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই। আরও নতুন নতুন দেওয়ার চেষ্টা করব। আপনারা সাপোর্ট সহযোগিতা করে উৎসাহ। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটায় আমাদের বাংলাদেশে যেরকম সাপ্তাহিক হাট হয়, গ্রাম এলাকায় আমরা হাট বলে থাকি, তো এখানেও সৌদিতে এখানেও হাট বসে বৃহস্পতিবার, সোমবার, হুম, এখানে দেখতেছেন এই যে ফাঁকা মাঠ, আর একটু সামনে গেলে আরো দেখতে পারবেন। তো এখানে সকালে হাট বসে, সৌদিয়ান সৌদিয়ানারা আসে, সৌদিয়ান দোকান সব, এবং কাতারি। যেহেতু আমরা থাকি কাতার বর্ডারের সাইডে, এখানে প্রচুর কাতারি। হুম আমাদের এখান থেকে কাতার খুবই কাছে, বেশি দূরে না। এখানে অনেক কাতারিরা বসবাস করে, সৌদিয়ানের পাশাপাশি অনেক কাতারি বসবাস করে। এই যে দেখতেছেন আবহাওয়াটা, মনে হয় না যে আমি সৌদিতে আছি। এরকম আবহাওয়া দেখলে মনে হবে না। এখানে আরও একটি জায়গা আছে আমার পাশে, অনেক মনোমুগ্ধকর। ওখানে গেলে মনে হয় যে আমি দেশে আছি। তো আমি চেষ্টা করব সামনের ফ্রাইডে ওই জায়গার ভিডিওটা দেওয়ার জন্য। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে জায়গাটা দেখতেছেন, এখানে হাট বসে, এই সাথে মেন রোড, এই রোডেই চলে গেছে কাতার। হুম অনেক বাতাস, বাতাসের সাথে সৌদি আরবে বালু উড়ে, এটা যারা প্রবাসী যারা থাকে তারা জানে। এই যে সামনে একটি দোকান দেখতে পাচ্ছেন, সেখানে একটি দোকান আছে, দাঁড়ান দেখাচ্ছি, দেখবেন। যারা প্রবাসী ভাইয়েরা আছেন অবশ্যই সাপোর্ট করবেন। দেখতেছেন একটি দোকান, এখানে আলু, পেঁয়াজ, অনেক কিছু আছে। রোডে গাড়ি যাচ্ছে, কলা, অনেক কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।